আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই যে একটা পুরুষ নামে জানি না, দেখতে পুরুষ হইলেও এরকম মেকআপ করে মনে হয় মেয়ের মতন, যে সে যে স্মার্ট ছেলে বা স্মার্ট পুরুষ হিসাবে একটা সুন্দর সুদর্শন পুরুষ হিসাবে যে একটা অ্যাওয়ার্ড পেল, অ্যাওয়ার্ডটা যাতায়াত অ্যাওয়ার্ড, এটা কে দিল না দিল ওইটা দেখার বিষয় না, কিন্তু সারা Bangladesh এ সারা Bangladesh এ সমালোচিত হইল, সবাই ট্রোল করলো, যার দ্বারা তাদের উদ্দেশ্য হাসিল হয়ে গেছে।
বিয়ের পর পর।
এখন একটু বুঝে বলি কেন এই কথাটা বললাম। যারা চাচ্ছিল, যারা তাকে এই অ্যাওয়ার্ডটা দিচ্ছে, আপনি কি মনে করেন তাদের মাথায় এতটুকু গেল নাই? তারা কি বুঝে না এটা নিয়ে সমালোচনা হবে? অবশ্যই বুঝে, আর তারা বুঝে শুনেই এই কাজটা করছে, কারণ তাদের এটার পিছনে একটা এজেন্ডা বাস্তবায়ন করার ধার প্রান্তে তারা ছিল। অর্থাৎ তারা কোনো ইহুদি খ্রিস্টান বা কোনো কারো কাছ থেকে টাকা খেয়েছে এই জিনিসটাকে Bangladesh এ প্রচার করার জন্য এবং Bangladesh এর পুরুষদেরকে অন্য পথে নেওয়ার জন্য, যেন প্রত্যেকটা পুরুষই দেখতে পুরুষ হইলেও যেন মেয়ে হয়ে যায়, যেরকমভাবে এলজিবিটি প্রমোট করছে Bangladesh এ, হয়তো এলজিবিটির পক্ষ থেকেও এটার একটা প্রমোশন হইতে পারে। যাই হোক, এই জিনিসটা একটু ব্যাখ্যা করে যদি বুঝাই, Bangladesh এর সাকিব আল হাসান একটা প্রমোশন করেছিল, জুয়ার বিজ্ঞাপন দিয়েছিল, যেখানে তার সাথে ডিলই হয়েছিল এরকম যে আপনি জুয়ার পোস্টটা করবেন, কয়েকদিন রাখবেন, তারপর ডিলিট করে দিবেন, সমালোচনা হবে, এর দ্বারাই আমাদের প্রমোশন হয়ে যাবে। তো সাকিব আল হাসান ঠিক তাই করছিল এবং সারা Bangladesh এ এটা নিয়ে সমালোচনা হয়েছিল, যার ফলে তাদের যে উদ্দেশ্য হাসিল হওয়ার সেটা হয়ে গেছিল। ঠিক তেমনি আমরা যে সমালোচনাগুলো করতেছি এর দ্বারা তাদের প্রমোশন হইতেছে, এটাই তাদের উদ্দেশ্য। হয়তো আপনি আমি জিনিসটাকে পজিটিভ দেখতেছি না, নেগেটিভ দেখতেছি, এরকম অনেক যুবক আছে যারা এই পথ ধরবে এবং আমাদের যুব সমাজের একটা অংশ এই পথ ধরে এই সেজেগুজে মেয়েদের মতন সেজেগুজে স্মার্ট হওয়ার চেষ্টা করবে। এটা একটা শুরু, এই জন্য এই কাজটা তারা করছে। আমাদের দেশে নেগেটিভ জিনিসগুলা খুব বেশি ছড়াইয়া পড়ে এবং খুব বেশি সমালোচনা হওয়ার কারণে একটা প্রমোশন হয়ে যায়। এই জন্য সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনার সন্তান, আপনার ভাই যদি এরকম কেউ কিছু হয়, তাদেরকে এই জিনিসগুলো থেকে বিরত রাখুন। এই যে অন্য দেশের স্মার্ট বা সুদর্শন পুরুষরা দেখতে কিরকম সুন্দর লাগে, আর একটা সুদর্শন পুরুষ তার চেহারার মধ্যে কেন মেকআপ লাগবে, এর কোন দিক থেকে সুদর্শন মনে হয়, এটা সবারই মানে বুঝে আসছে। এটা এটা এটাকে এটাকে বোঝার জন্য মানে একজন মানুষের খুব বেশি শিক্ষারও প্রয়োজন নাই বা তার খুব বেশি বুঝেরও প্রয়োজন নাই। উদ্দেশ্য এটাই, আমাদের যুবক সমাজকে নষ্ট করতে। এই জন্য এটাকে রুখে দেন। আর আপনার আশপাশের কেউ এরকম হলে তাকে বোঝান, কখনোই তাদেরকে লাইক কমেন্ট শেয়ার করবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।